শিল্পাচার্য জয়নুল আবেদিন ছিলেন বিংশ শতাব্দীর একজন বিখ্যাত বাঙালি চিত্রশিল্পী। বাংলাদেশের চিত্রশিল্প বিষয়ক শিক্ষার প্রসারে আমৃত্যু প্রচেষ্টার জন্য তিনি শিল্পাচার্য উপাধি লাভ করেছিলেন। মূলত তাকে কেন্দ্র করেই ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্র তথা ব্রহ্মপুত্র নদের কোল ঘেঁষে সর্বসাধারণের জন্য একটি পার্ক কিংবা উদ্যান তৈরি করা হয়েছে, যার নামকরণ করা হয়েছে শিল্পাচার্য জয়নুল উদ্যান ময়মনসিংহ। পার্কটিতে যাওয়ার জন্য ময়মনসিংহ বাসস্ট্যান্ড হতে কিংবা ব্রিজ হতে অটো কিংবা রিক্সা চড়ে তিরিশ হতে চল্লিশ টাকা ভাড়াতে শিল্পাচার্য জয়নুল উদ্যান যাওয়া যায়। এটাই হচ্ছে শিল্পাচার্য জয়নুল উদ্যানের প্রধান ফটক। পাশে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। ময়মনসিংহ শহরের পার্ক খুব একটা নেই বললেই চলে, তবে ব্রহ্মপুত্র নদের কোল ঘেঁষে গড়ে উঠেছে শিল্পাচার্য জয়নুল উদ্যান ময়মনসিংহ। এটাই মূলত ময়মনসিংহের বড় পার্ক। এ পার্কটি নগরবাসীর জন্য দরিদ্র ক্যাম্পেইন হিসেবে গড়ে উঠেছে। শহরের এবং শহরের বাইরের অসংখ্য মানুষ প্রতিদিন এখানে বেড়াতে আসেন। বিশেষ করে সপ্তাহে দুই দিন তথা শুক্রবার ও শনিবার এই পার্কটিতে অসংখ্য মানুষের সমাগম ঘটে। ছোট বাচ্চাদের জন্য এখানে অনেকগুলো রাইড রয়েছে, যেমন দৃষ্টিনন্দন ফোয়ারা, মিনি চিড়িয়াখানা, বৈশাখী মঞ্চ, ঘোড়ার গাড়ি কিংবা সিঙ্গেল ঘোড়া। এছাড়াও অনেকগুলো ফুচকা, ঝালমুড়ি সহ বাদাম, বিভিন্ন ছোট ছোট রেস্টুরেন্টও রয়েছে এখানে। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এখানে ঘুরতে আসেন ও ব্রহ্মপুত্র নদের স্নিগ্ধ মনোরম পরিবেশ উপভোগ করেন। বাড়তি আনন্দ দেওয়ার জন্য এখানে অনেকগুলো নৌকা পাবেন। ইচ্ছে হলেই পঞ্চাশ টাকা কিংবা একশো টাকা জনপ্রতি ভাড়া ঠিক করে নদীর ওপারে ঘুরে আসতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের জানিয়ে দিবেন। সেই সাথে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো জায়গা, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন।